রাজ্যে সব বিডিও অফিসের সাথে উত্তর কাঁথি তিন নম্বর বিডিও অফিসে ধর্ণা অবস্থানে উপস্থিত বিজেপি কর্মীদের সাথে কলকাতা যাওয়ার পথে সংহতি প্রদান করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। দাবি এক।
রাজ্যের তিনশো চুয়াল্লিশটা ব্লকে ধর্ণা অবস্থান চলছে, একটাই দাবি। কাল বিধানসভাতে এই রাজ্যের যিনি স্বৈরাচারিণী তাকে বসিয়ে রেখে আমি আপনি ব্যর্থ হয়েছেন, এই অবস্থানের সফলতা কামনা করি। আজকে রাত্রে নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে যে কর্মসূচি, তাতে আমি কলকাতাতে ধর্মতলাতে যোগ দেব, তাই কলকাতা যাচ্ছি। বিস্তারিত বক্তব্য হবে না। আমি আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্ট, তাদের ধন্যবাদ। বিরোধী দলনেতা আছেন এখানকার পঞ্চায়েত সমিতি, তাকে ধন্যবাদ। আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আগামী সপ্তাহে জেলা থেকে ডেট পেয়ে যাবেন, কাঁথিতে দশ হাজারের একটা মিছিল হবে, ওই মিছিলে আমি থাকবো এবং মিছিলের শেষে বক্তব্য রাখবো, বিস্তারিত হবে। সবাই ভালো থাকবেন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, ভারত মাতা কি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।